হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আর আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে সকাল ওই 9টা 9:30 নাগাদ। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে গোপাল জাগিয়ে তারপরে কিন্তু সকালবেলার খাওয়া দাওয়া করে তারপরে এখন তোমাদের সঙ্গে আসলাম। তার কারণ সকালে প্রত্যেক দিন ক্যামেরাটা অন করে প্রত্যেকটা কাজ করা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তার কারণ সকালের দিক থেকেই দেখবে মানে বেশিরভাগ মানুষেরই কিন্তু সকালের দিকটাই কাজের প্রচণ্ড পরিমাণে প্রেশার থাকে। আর আজকে যেহেতু সোমবার, তোমরা ভালো মতোই জানো যে সোমবারে আমার কাজের কতটা প্রেশার থাকে। বাড়িতে হয়তো মেশিনটা চালাই না সোমবারে, তা বাদে কিন্তু অন্যান্য কাজের প্রেশারগুলি সোমবারে একটু বেশি থাকে। তার কারণ সোমবার সকালটা কেটে যায় আমার ওই হিসাব করতে এবং শাড়ি গুনতে, সবাইকে টাকা পয়সা হিসাব করে দিতে। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু ফাইভ ফরমাস খাটতে খাটতেই সোমবারের সকালটা এমনিতেই আমার কেটে যায়। তাই সোমবারের সকালে কিন্তু আমাদের কোনো কিছুই ঠিক ঠিকানা থাকে না, না কাজকর্মের নিয়ম শৃঙ্খলা থাকে, না রান্নাবান্নার টাইম টেবিল থাকে। মানে সোমবারটা যেন পুরো অগোছালো একটা দিন। তবে চেষ্টা করি অগোছালো দিনটাকেও গুছিয়ে কাজ করার। সংসারে যে আমরা গুছিয়ে কাজ করব এর জন্য কিন্তু অনেক অনেক আসবাবপত্র বা অনেক অনেক দামি দামি জিনিসের প্রয়োজন হয় না, চাই সুন্দর একটা রুচিবোধের। সকালে টিফিনে একটু রুটি বানিয়েছিলাম, তাই বেলন চাকি পিঁড়িটা ভালো করে ধুয়ে এই যে এরকম একটা কুশন কভার আমার অনেক দিন ধরে এদিক ওদিক ছড়াচ্ছিল, তো ওটার মধ্যে না এরকমভাবে ভরে দিলাম। তার কারণ রান্নাঘরে আমি সবথেকে খেয়াল করেছি যে বেলন চাকি বা বেলন চাকির মধ্যে যদি আটার গুঁড়ো এরকম কিছু লেগে থাকে তাহলে আরশোলার উৎপাতটা সবথেকে বেশি হয়। তাই আমি এমনি তো এর আগে একটা ভিডিও দেখেছি এবং নিজে নিজে মনে মনে আইডিয়া আসলো যে এরকম একটা কুশন কভার তো আমার এদিকে ওদিকে ছড়িয়েই থাকে, কেননা আমি এই বেলন চাকি বা পিঁড়িটা যদি আমি এই কুশন কভারটার মধ্যে ভরে রাখি তাহলে আমার নোংরাও পড়বে না, আর আরশোলার উপদ্রব থেকেও কিন্তু আমরা অনেকটা বাঁচতে পারি। তো আমার এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর চাইলে কিন্তু তোমরাও এরকম কুশন কভারের মধ্যে ওই বেলন চাকি পিঁড়ি ঢুকিয়ে রাখতে পারো, এতে আরশোলার উপদ্রবটাও কমবে এবং নোংরাও কিন্তু পড়বে না। তারপর সকালের কিছু টুকিটাকি চায়ের বাসন ছিল, সেগুলো মেজে ঘষে ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে এখন চলে আসলাম ঘর গোছানোর কাজে। আর ইতিমধ্যে কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেক কাজকর্ম করে দিয়েছি। এই মাত্র সুতোর বস্তাটা গাড়িতে তুলে দিয়ে এসে তারপর কিন্তু এই যে ঘর দুয়ারের কাজে লেগে গেলাম। যেহেতু সোমবার ছাড়া তেমনভাবে আর সময়ও পাই না, মেশিন চালাতে হয়, তো এর আগেই তোমাদের বলেছি যে প্রত্যেক সোমবারে করে একটুখানি ঘরটা ডিপ ক্লিন করার ইচ্ছা আছে। তো আজকে যেহেতু সোমবার আর সামনে এমনিতেও আমাদের বাড়িতে বারের পুজো শনিবারে, তো ঘরের এমনিতেও আনাচে কানাচে একটু একটু ঝুল পড়েছে। তো প্রথমেই ঘরের ঝুলগুলোকে একটু একটু করে পরিষ্কার করে নিলাম। আর এমনিতেও এখন আগেকার দিনের মতো যে বছরে সমস্ত কিছু নামিয়ে ঘর দুয়ার ঝাড়তে হবে এরকম কিন্তু এখন আর নেই। প্রত্যেকেই কিন্তু আমরা এখন একটু একটু ঝুল পড়তে পড়তে ঘরটাকে পরিষ্কার করে ফেলি, এতে ঘরটাও পরিষ্কার থাকে আর নিজেদের খাটুনিটাও কিন্তু অনেকটা কমে আসে। ততটাও ঝুল না পড়লে যতটা পড়েছিল টুকিটাকে কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এখন দেখো বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমরা যদি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই সবার আগে বিছানাটা গোছাতে পারি, যদিও আজকে আমি গোছাতে পারিনি, তবুও দেখবে সকালবেলা যদি ঘুম থেকে উঠেই বিছানাটা গোছাতে পারি তাহলে ঘরের অর্ধেক কাজ কিন্তু আমাদের পরিষ্কার হয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর একটা পরিষ্কার গুছানো যদি আমরা একটা বিছানা দেখতে পারি তাহলে দেখবে আমাদের মাইন্ডটাও না অনেকটা সেট হয়ে যায়। আর ঘরে এসে যদি বারবার দেখি যে ঘরের বিছানাটা অগোছালো নোংরা হয়ে পড়ে আছে, তাহলে দেখবো গায়ের মধ্যেও কেমন ঘিন ঘিন করে আর সমস্ত কাজেই যেন কেমন একটা বাধা সৃষ্টি হয়। মানে মাইন্ডটা যেন আমাদের কিছুতেই সেট হয় না যে সংসারের সমস্ত কাজ আদৌ কি হয়েছে বা এখনই কি হয়নি, এই কাজটা পড়ে আছে ওই কাজটা পড়ে আছে, এইরকম একটা বিশৃঙ্খলতা কিন্তু আমাদের মাইন্ডে সৃষ্টি হতে থাকে। তাই আমরা যদি প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজের পাশাপাশি বা সমস্ত কাজের আগেই বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে তুলে নিতে পারি, তাহলে দেখবে আমাদের সংসারের কাজ অর্ধেকটাই সহজ হয়ে গিয়েছে। তো আমরা যদি একটুখানি গুছিয়ে ঠিকঠাক করে মাইন্ডটাকে সেট করে সংসারটা করতে পারি বা সংসারের কাজগুলোকে করতে পারি, তাহলে কাজগুলো যতটা গোছানো হয় আর নিজের শরীরের কিন্তু এনার্জিটাও ততটা ফুলফিল হয় এবং ততটাই কিন্তু কাজের প্রতি আমরা আরও মনোযোগী হয়ে উঠতে পারি। বিছানাটা ভালো করে গুছিয়ে এখন শোকেসের মাথাটা ভালো করে পরিষ্কার করে দেবো। এমনিতেও প্রত্যেক দিন কিন্তু তোমরা দেখতেই পাও আমার ভিডিওতে যে সমস্ত জিনিস কিন্তু সরিয়ে সরিয়ে আলগা হাতে একটু একটু পরিষ্কার করে দিই। আর এই কারণেই কিন্তু আমার ঘরে নোংরাটা খুবই কম হয়। ওই যে প্রত্যেক দিন একটু করে আলগা হাতে ডাস্টিং করি, এই কারণে কিন্তু মানে খুবই কম নোংরা হয়। তো ভালো করে শোকেসের মাথার থেকে আবারও সমস্ত জিনিসপত্র, মানে ওখানে তেমন কিছুই নেই, ওখানেই আমরা যে ডেলি ব্যবহার করি যেমন ওই বডি স্প্রে, তারপরে ধরুন ওই সানস্ক্রিন বা ডে ক্রিম, নাইট ক্রিম, এইগুলোই আর কি। তো এগুলো গুছিয়ে আবারও ভালো করে ঝেড়ে ঝুড়ে মুছে টুছে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। তারপরে সোফাটাকেও ভালো করে ঝেড়ে আর এখন দেখো এই যে এই মিটকেসের উপরটা ভালো করে গুছাবো।
আসলে তোমরা সবাই জানো আমার ঘরে কিন্তু তেমন কোনো ফার্নিচার নেই, ওই ভাঙাচোরা পুরনো কিছু ফার্নিচার। তবে ওই ভাঙাচোরা পুরনো ফার্নিচারগুলোকেই আমি প্রত্যেক দিন চেষ্টা করি নতুনের মতো যত্ন করে সুন্দর করে গুছিয়ে সংসারের কাজগুলোকে আরও সুন্দর করে তোলার। নিজেদের ঘর দুয়ার পরিষ্কার আর সুন্দর মানেই কিন্তু আমার সংসারটা সুন্দর, কারণ ঘর বাড়ি জিনিসপত্র পরিবার পরিজন সবাইকে নিয়েই তো সংসার, আর তাছাড়া তো সংসারের কোনো মূল্যই নেই না। তো যাই হোক, আর আসলে আমার তেমন কোনো বিলাসিতাও নেই যে আমার এই ফার্নিচারে চলবে না, ভালো ফার্নিচার বা দামি ফার্নিচার লাগবে, বা এই জিনিসটা চলবে না, আমার দামি জিনিস লাগবে, এরকম বিলাসিতা কিন্তু আমার নেই। তার কারণ আমি যতটুকু আছে আমার, আমি কিন্তু ততটুকুই সন্তুষ্ট হয়ে থাকতে পারি। আর এতে কিন্তু নিজের মনকেও বুঝিয়ে নিই যে না, আমার যতটুকু আছে এটা কোনো রাজমহল বা রাজপ্রাসাদ বা কোনো ধনী ব্যক্তির থেকে কম নেই। তো বিলাসিতা করলেই যে আমি ধনী হয়ে গেলাম তার কিন্তু কোনো মানে নেই। ধনী কিন্তু মন থেকে হতে হয়, যার মন অনেক বড় সেই কিন্তু আসল ধনী। তো মধ্যবিত্ত পরিবারে আমি যদি বিলাসিতা করতেও যাই সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। আমরা কিন্তু চাইলেই কখনোই সবসময় দামি দামি আসবাবপত্র বা দামি দামি জিনিসপত্র কিনতে পারি না। তাই শুধু বিলাসিতা করে নয়, মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে, মধ্যবিত্ত ঘরের বউ হয়ে বিলাসিতা না করে অল্প খরচেও কিন্তু ঘর দুয়ার সুন্দরভাবে গুছিয়ে নিজের একটা সুন্দর রুচির পরিচয় দেওয়া যেতে পারে। বিলাসিতা করলেই যে আমার রুচি বড় হয়ে গেল আর বিলাসিতা না করলে যে রুচি বড় হলো না, এটা কিন্তু কখনোই নয়। যে আমার ঘরে অনেক দামি দামি জিনিস আছে সেগুলোকে আমি গুছিয়ে রাখলাম না, সেটাকে কিন্তু কখনোই বড় মনের পরিচয় বা ভালো রুচির পরিচয় বলে না। কিন্তু আমার ঘরে যা আছে, যতটুকু আছে, সেটা ভাঙাচোরা হোক বা পুরনো হোক বা অনেক দিনের পুরনো হোক, সেটাতে কিন্তু কিছু আসে যায় না। আমার ঘরের জিনিসগুলো কতটা নিট অ্যান্ড ক্লিন, কতটা পরিষ্কার, কতটা গুছানো, আর এই জিনিসটাই কিন্তু আমার সুন্দর একটা রুচির পরিচয় দিয়ে থাকে। তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার কিন্তু ঘর দুয়ার গোছানো পরিষ্কার একদম পুরো টিপটাপ ফিটফাট করে কিন্তু গুছিয়ে নিয়েছি, তো তোমরা সেটা দেখতেই পেলে। আর তারপর কিন্তু ঘরটাকে ভালো করে ঝাড়ুও দিয়ে নিয়েছি। আর আজকে তোমার দাদাভাই একটু ইলিশ মাছ এনেছিল, মানে বড় সাইজের না, ছোট সাইজের ইলিশ মাছই এনেছিল। তো আজকে বাড়িতে অন্বেষা বা অন্বেষার ভাই কিন্তু কেউই নেই, ওরা সবাই মামা বাড়ি চলে গেছে। এখন থাকার মধ্যে আমি আর তোমাদের দাদা ভাই। তো তোমার দাদা ভাই বললো মাছগুলো সবগুলোই রান্না করে ফেলতে, ওই যদি থেকে যায় বেঁচে যায় তো ফ্রিজে রেখে দেবো, কালকে ছেলে মেয়ে খেয়ে নেবে। কারণ দুজনের জন্য দু পিস মাছ রান্না করলে সেই তরকারি তো একদমই টেস্ট হয় না। যাই হোক, এই যে ইলিশ মাছের লেজাগুলোকে সুন্দর করে ভেজে তেল সমেত তুলে রাখলাম। গরম গরম ভাত যেহেতু হবে, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা হলে কিন্তু ভাতের সঙ্গে আর কিছুই চাই না। কি বলো তোমরা বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে তেল আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা, ব্যাস আমার আর কিছুই চাই না। তো যাই হোক, আজকে একটু আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব।
সত্যি কথা বলতে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এখন সবজি কিনে খাওয়াটাই সবথেকে বড় ব্যাপার হয়ে উঠে দাঁড়িয়েছে। সবজির এত দাম, চারিদিকে জল জলাকার হয়ে সবজি যেহেতু সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, সেহেতু কিন্তু সবজির দামটা হু হু করে বেড়েই চলেছে। আজকে সাধারণ ছোট্ট একটা বেগুন নিয়েছি 20 টাকা দিয়ে। তো প্রত্যেক দিন তো এরকমভাবে খাওয়া সম্ভব নয়, তাই আমাদের মতো মধ্যবিত্ত ঘরে সবজি কিনে খাওয়াটা কিন্তু ভীষণ একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মানে প্রায় দিন মাছ ডাল এগুলো দিয়ে চালিয়ে নিচ্ছি ঠিকই, সবজিটা কিন্তু খাওয়া আগের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছি, বলতে পারো একমাত্র বাধ্য। তো যাই হোক, আলু আর বেগুন দিয়ে পাতলা পাতলা করে একটু কালো জিরা ফোড়ন দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করে নিয়েছিলাম। তো ইলিশ মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি কিন্তু গ্যাসটাকে একদম সিন করে দিয়ে দৌড়ে গিয়ে স্নান সেরে পুজোটাও দিয়ে এসেছি। যেহেতু আমার ঘর দুয়ার পুরো গোছানো পরিষ্কার ছিল এবং ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম, সেহেতু আমার কিন্তু খুব একটা দেরি হয়নি। ওই তাড়াতাড়ি করে স্নানটা সেরে পুজোটা দিয়ে এসেছি। তো নাইটিটা দেখে তোমরা বুঝতেই পারছো, কারণ এর আগে আমার একটা ইয়েলো কালার নাইটি পরা ছিল আর এখন দেখো অন্য কালারের। যাই হোক, মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন শাশুড়ি মায়ের জন্য আলাদা করে কিন্তু মাছের ঝোলটা বেড়ে নেব, যেহেতু উনি বয়স্ক মানুষ আর এরপরে আমরাও খেতে বসে পড়বো, এই জন্য কিন্তু আগে আগে ওনার তরকারিটা নামিয়ে নিয়েছি। আর সবাই মিলে খাওয়া দাওয়া করে, সবাই বলতে তোমাদের দাদা ভাইয়ের আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে কিন্তু চলে গেছিলাম বাপের বাড়িতে একটু। এই যে দেখো দুজনে মিলে বেরিয়ে গেছি বাপের বাড়ি যাব বলে। আসলে তোমরা সবাই জানো যে কয়েকদিন আগে আমার বোনের অপারেশন হয়েছে, সেহেতু ও কিন্তু এখানেই মানে বাপের বাড়িতেই আছে আর ও চলে যাবে দুদিন বাদে। তো ভাবলাম আজকে সোমবার আছে, আমারও ছুটির দিন, তো যাই একটু দেখা করে আসি। কারণ ও বাড়ি চলে যাওয়ার পর তারপরে হয়তো এখন আর যাওয়া হবে না, যেহেতু সামনেই পুজো, আমাদের বাড়িতেও কাজের অনেক প্রেশার। তো ভাবলাম যে যাই, এখানে যেহেতু আছে এখান থেকে একটু ওর সঙ্গে দেখা করে একটু কথা বলে আসি। আর যেহেতু কাজটাও নেই, তো সেহেতু কিন্তু চলে এসেছিলাম বাপের বাড়িতে। তো এসে দেখি মা চাউমিন সেদ্ধ করে রেখেছে, সব কিছু রেডি করে রেখেছে। তো আমি একটু নাড়াচাড়া করে চাউমিনটা নামিয়ে নিলাম, মানে এগ চাউমিনই করেছি। আর তারপরে কিন্তু মা হচ্ছে মাংস আর রুটি বানিয়েছিল। যাই হোক, সকলের জন্য এই যে দেখো চাউমিন বেড়ে নিয়েছি। সত্যি বলতে মানে এমনি তো বাপের বাড়িতে এমনভাবে এসে থাকাও হয় না, তোমরা জানো। তবে বোন আসলে এখানে কিন্তু ভালোই আসা হয়, আর ও আসলে বেশ মজাও হয়, আনন্দও হয়। সবাই মিলে হৈ হৈ করে 1-2 ঘন্টা 5 ঘন্টা যতটুকু সময় থাকি না কেন বেশ আনন্দ করে কেটে যায়। আর এই যে পুচু দেখেছো, আমাদের কুটুস। তো যাই হোক, কুটুস বেশ খেলাধুলা করছে আমার মেয়ের কোলে শুয়ে। আর আমরা সকলে মিলে চাউমিন খেয়ে তোমার দাদা ভাইয়ের আমি চলে এসেছিলাম একটুখানি বাবুর জন্য জামা প্যান্ট কিনতে। সামনে পুজো চলে এসছে, যেহেতু বাজারেও এসেছি তো ভাবলাম যে বাবুর জামা প্যান্টটা কিনেই নিয়ে যাই। সব শপিং আমি কী কী করলাম কী কী না করলাম প্রত্যেকটা কিন্তু একটা ব্লগে অবশ্যই আসবে, সেটা পুজোর আগে। তারপরে দেখো শপিং করে চলে এসে মা রুটি তরকারি, রুটি আর কি মাংস বানানো হয়ে গিয়েছিলো। আর এখানে সবাই মিলে অপেক্ষা করছিলাম এই যে একসাথে খাওয়া দাওয়া করবো বলে। তা মা বানিয়ে দিল, পরে আমি সবার জন্য প্লেটে প্লেটে করে বেড়ে নিচ্ছিলাম, সবাইকে একসাথে দিয়ে নিজেও খেয়ে তারপরে দেখো এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে। অনেকটা রাত হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ফাঁকা। তো চলো বাড়ি যাই আর তারপরে ঘুমিয়ে পড়বো, কারণ খাওয়া দাওয়া রান্নাবান্না নেই। এখন টাটা, গুড নাইট, ভালো থেকো।